আসসালামু আলাইকুম।
কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো Cholon Bill। দেখতে পাচ্ছেন চলন বিলে এখন জেলেরা মাছ ধরছে, দেখতে পাচ্ছেন পাতিলে দেখছেন অনেকগুলো মাছ, ছোট ছোট মাছ আমরা খাবো। আমার পাশেই পুকুর দেখতে পাচ্ছেন, আমার পাশেই পুকুর আছে। বাবা বাবার সাথে আমি এসেছি, বাবা আমাকে বাইক করে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন সবাইরা আজকে বিকালের ওয়েদারটা অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন। এটাকে কি বলে জানেন? জাল। জাল দিয়ে সবাই মাছ ধরে জেলেরা, দেখতে পাচ্ছেন সবাই। ওয়াও, যদি আপনারা দেখতে পান এখানে কাঁকড়া, ওয়াও মাছ আমি খেয়ে ফেলবো গাইস। আমার জিবায় দেখেই জল আসলো।
আছে বাড়ি আছে, নৌকা, সব জায়গায় থাকে চলন বিলে। যেমন প্লেস, প্লেসটা অনেক সুন্দর। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এখানে এই পুকুরে নামবো নাকি গোসল করবো পুকুরে? <laughs> আমি তো একটা শহরের মানুষ। দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর না? এ মাটির পুকুর। উম এই যে আমি এখানে এসেছি। বাও মামা, ভয় লাগছে না?
ভয় লাগছে না?
না গাইস, হ্যাঁ আমার অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে তোমার?
আমার পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবে, আমরাও তোমাদের পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবো। আমার ফেসবুকে বেশি বেশি করে স্টার দেবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ারও করতে হবে আবারও। গাইস চশমা পরে আছি, যদি একটু বিকালে রোদ রোদ লাগে। দেখতে পাচ্ছেন আমি এখানে মনে হচ্ছে আমি থাকি। দেখতে পাচ্ছেন কত পুকুর, পুকুর আমাকে দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে পুকুর আয়নার মতো দেখতে। এই যে গাইস, এই যে একজন লোকটা ধরছে, একটা আঙ্কেল ধরছে মাছ, সেই জন্য আমরা দাদু বাড়িতে খাবো, সেই জন্য আমি দাদু বাড়িতে এসেছি। দেখতে পাচ্ছেন আমার তো ছুটি, সেই জন্য আমি দাদু বাড়িতে এসেছি। দেখছেন বিকালের ওয়েদারটা অনেক সুন্দর না গাইস? গাছ, নৌকা সব আছে চলন বিলে, চলন বিলে সব পাওয়া যায়, ঠিক আছে গাইস? এই যে কাঁকড়া, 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 ওয়াও, ওয়াও, যদি আমি কাঁকড়া হাতে নিই আমার তো ভয় লাগে না। ওয়াও, অনেকটা কাঁকড়া ওরা পুকুরে যাচ্ছে, মনে হচ্ছে ওরা সুইমিং পুল নাকি এটাদের। গাইস, কাঁকড়া আমার দেখতেই অনেক পছন্দ। মনে হচ্ছে কাঁকড়া রান্না করে কি খাওয়া যায় মা?
হ্যাঁ, কাঁকড়া তো খাওয়া যায়।
ও সেদিন আমরা খেয়েছিলাম না রয়্যাল পার্লে
হ্যাঁ, খেয়েছিলাম। তোমার তোমার মনে আছে?
রেস্টুরেন্টে। হ্যাঁ, আমার তো মনেই থাকে সব, সব তো আমার চোখের মধ্যেই আইডিয়া আসে। ক্যান্ডি খেলে তার মাথার মধ্যে বুদ্ধি আসে না, আর ফল খেলে তাহলে মাথার মধ্যে বুদ্ধি আসে মা। গাইস, এই যে মাছ ধরেছে, ওয়াও, দেখছেন মাছ কত? আমি বুঝতেই পারলাম না, এই মাছ মনে হচ্ছে বড় হয়ে যাবে নাকি, ওরা তো এখন ছোট আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন ওরা নৌকায় বসে বসে ঘুরছে, দেখতে পাচ্ছেন একদম গ্রাম, মনে হচ্ছে আপনাদের লাগছে পাবনার মতো। <laughs> চলন বিলেই তো পাবনার মতো লাগে, যেমন দাদু বাড়ি পাবনা, জেলা পাবনা। দেখতে পাচ্ছেন পুকুরে গাছ আছে। গাইস, ওয়াও, দেখছেন কত মাছ হয়েছে গাইস। মাটিতে মাছ পড়ছিল ও জাল থেকে, দেখতে পাচ্ছেন। ওয়েদারটা বেশি ভালো আপনাদের, যদি আপনি বিকালে ঘুরতে যাবেন সব সময়। ঠিক আছে গাইস, মনে রাখবেন যেন। আর দেখতে পাচ্ছেন বাবা আমাকেই নিয়ে যায় প্রত্যেকদিন। ওয়াও, কাঁকড়া, ইয়েস I like কাঁকড়া। হুম, কাঁকড়া, কাঁকড়া একদম মানে বেশি ভালো। কাঁকড়া কি কালার তোমরা জানো? লাল কালার, টকটক লাল, দেখতে পাচ্ছ? আমি যখন সেদিন কক্সবাজারে গিয়েছিলাম তখন কিন্তু কাঁকড়া ছিল, তখন আমি কাঁকড়া হাতে নিয়েছিলাম, তাই না মা?
হ্যাঁ, খেয়েছিলে তুমি একটু, তাই না?
হ্যাঁ, খেয়েছিলাম। ওয়াও, দেখতে পাচ্ছেন আমি গাইস নৌকায় আমি আছি।
এই যে এখন এটা আমার বাইক, বাবা আমাকে দিয়েছে এটা। গাইস, এখন আমি বাইকে উঠবো একা একা, কিভাবে উঠতে পারি দেখবেন, আমি পড়েই যাব না যদি আমি উঠি তাহলে। গাইস, এই যে গাছ, অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো মানে নৌকা আছে, এই যে ওখানে নৌকা আছে। তো এই যে এখন আমি উঠছি,
পড়ে যাই না মা?
না, তুমি তো যাচ্ছ না, তুমি একা উঠতে। ওয়াও, একা।
উঠে গেলাম। সবাই তোমরা মাদেরকে ভালোবাসবে, ঠিক আছে guys? I love you mom.
Thank you so much. I love you lot.
আমি যাব আমার দাদু বাড়ি, এখন বাড়িতে যাচ্ছি। গাইস, এই যে পুকুরেও গাছ দেখা যাচ্ছে, এই যে এখানে নৌকা তো আছে। যেমন চলন বিলের মানে পুকুরে অনেকগুলো নৌকা থাকে, এতে আরেকটা নৌকা, ওয়াও সুপার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
চলে যাচ্ছি, আমার এখন দাদু বাড়ি চলে যাচ্ছি, দাদি বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? আর আর আমার মায়ের জন্য দোয়া করবেন, আর আমার বাবার জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ঠিক আছে? Take care always, bye bye guys, আসসালামু আলাইকুম।
ওরা।